এই যে আমি এই জায়গায় কথা বলতেছি না, আমার বাপের প্রতি কিন্তু এমন হয়তো আমার বাপের মাইরাও ফেলাইতে পারে, ঠিক আছে?
আপনি কি হন যারা
একটা আসামি ধরা খাইছে, হ্যাঁ মা লিল্লা যে হ্যাঁ ধরা খাইছে, আর কোনো রিমান্ড না, কিচ্ছু না, হ্যাঁ কিচ্ছু দিতেছে না, মানে কোনো শব্দ করতেছে না, কিচ্ছু না। মানে পুলিশ হচ্ছে গিয়ে মানে শ্বশুর বাড়ি ডাকতেছে, আমার বাপেরে ঘুরাইতেছে, আবার বাসায় পাঠাই দিতেছে, কিন্তু আসামি আর ধরতেছে না। আজকে একটা খুনি আসামি ধরতে কি ভাই 20 থেকে 25 দিন লেগে যায়, 15 থেকে 20 দিন লেগে যায় একটা খুনি আসামি যদি আমি ঠিক করে খুঁজি। আমরা কি সুযোগ করে দিতেছি আসামির যে তোমরা বাইরের দেশে যাও? এই সুযোগটা আমরা করে দিতেছি না। আমরা পুলিশ কি জন্য আছি? আমরা জনগণের সেবার জন্যই তো আছি। আজকে আমার বাইরে মারছে, কালকে যে আপনার বাইরে মারবো না, এটা কোনো গ্যারান্টি আছে? গ্যারান্টি আছে এটা কোনো? তাহলে আমি এটাই চাই ভাই, আমি চাই আমার বাইরে যারা যারা মারছে আমি চাই সবগুলার বিচার হোক, সবগুলার ফাঁসি হোক। আমার ফুবুর বুকটা যেভাবে খালি করছে, আমি চাই ওদের মার ও বুক ওইভাবে খালি হোক।
কেন মারছে, কি অপরাধে মারছে?
ভাইয়া কেন মারছে এটা যদি ওরা মানে ওকে যদি একজন ধরতো তাহলে বোঝা যেত যে কিসের জন্য মারছে, মেন আসামি যেটা। আবার যদি এই যে মহিলা ধরছে এই মহিলা যদি রিমান্ডে আনতো তাহলে এই মহিলা বলতো যে কিসের কারণে মারছে, কিন্তু রিমান্ডও আনতেছে না তারা, তারা আসামিও ধরতেছে না, তারা আমার বাবারে বলতেছে আমার বাবারে খুঁজে নিতে। আমার বাপের সে একটা সাধারণ সিএনজি ড্রাইভার, আমার বাপের কি সম্ভব ভাইয়া খুনি কোন জায়গায় নিয়ে আসে এগুলো খুঁজে বাইর করানো?
কোনো শত্রুতা ছিল তাদের সাথে?
না ভাই, আমার ভাই কাজ করতো, ভাত খেতো, আমার ভাই পুরো সংসারটা, আমার ফুফু হয়েছে বোবা মানুষ, কানে শোনে না, কথা বলতে পারে না, ফুফুর মাথা সেন্স থাকে না, বুইন একটা ছোটো 12 বছর না 13 বছর বয়স, ওর সংসারটাও ছোটো কাল থেকে টাইনা ধরে রাখছে। যখন আমাকে পড়াশোনা করার বয়স তখন ও মানে সংসার হাল ধরছে, ওর ওরকম কোনো শত্রু মতো ছিল না। কিন্তু আমরা মানে ছোটকাল থেকে জানিয়েছি ওর যে দুলাল মানে দুলাল যে ফরাজি, ওর চাচা চাস্তো চাচা, হ্যাঁ ওকে ছোটকালতেই চায় ওই বাড়ির থেকে বাইর করতে, মানে হ্যাঁ গো বাড়ির থেকে বাইর করতে চায়। আমার বাইরে খাইয়ালে একটু ভালো ছিল মোটামুটি, মানে ওকে এটা সহ্য হয় না, আমার বাইরে সিস্টেম করে ওরা মারছে। আর আমার বাইরে যদি মারতে পারে তাহলে আমার ফুফুর তার একটা সন্তান নাই যে সংসারে প্রদীপ ধরাইবো, তখন ওরা লিট্টা পিট্টা খাইবে এগুলা, বুঝছেন? এই কারণে আমার বাইরে মারছে ওরা।
আপনার ভাইকে মারছে, আপনার ভাইকে কোথায় পাইলেন?
আমার বাইরে যেই ঘরে বাইরে মারছে, যেই লোকেরা মারছে, হ্যাঁ মায়েরা একদিন লাশ ঘরে রাখছে,
আপনার ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে, ক্যামেরা।
রাইখা একদিন লাশ ঘরে রাখছে, ঠিক আছে? রাইখা যখন শুনছে আমার আব্বু যাইতেছে ঢাকার থেকে, তখন ওরা এটা ই করতে পারে নাই, মানে যে এখন তো আইতাছে মামাই, মামাইলে তো দৌড়াবে, পুলিশের কাছে যাইবো হ্যাং ত্যাং। আর আপন মানুষ যদি মারে, আপন চাচারা যদি মারে, চাচা চাচারা মারে গোষ্ঠীর মধ্যে, হেরা কি জীবন দৌড়াইবো? হেরা তো আরেকজনের নামে ফাঁসাই দিব। তা এর আগের দিন আমার বরগুনায় মারামারি হয়েছিলাম ওই জায়গায় কোপাকুপি হয়েছিল, এটা এই নিউজটা আছে এই টিভিতে, যমুনা টিভিতে মনে আছে। এই সুযোগে আমার বাইরে ওরা ডাইকা নিয়ে এইভাবে মারছে, মাইরা আমার ফুপুরে, আমার বুইনেরে, আমার মানে বাবিরে, বাইরে ওরা সবার ব্যস্ত রাখছে যে বাইরে দেখছি অমুক জায়গায়, বরগুনা অমুক জায়গায়, ওরাই যারা মারছে এরাই আমার বাইরে ব্যস্ত রাখছে যে বাবি গো ফুবু গো, ব্যস্ত রাখছে যে ওই জায়গা আছে, ওই জায়গা আছে, ওই জায়গায় গিয়ে খোঁজো, ওই জায়গায় গিয়ে খোঁজো, এরকম খুঁজতে খুঁজতে 2 দিন গেছে গা, বুঝছেন? পরে যখন আমার বাপের কাছে শুনছে যে এখন তো মামাই দিছে, মামাই তো এলে ঠিকই দৌড়াইবো। পরে যেই শুনছে আমার আব্বু এসে ওই দিনকে রাইতেই মানে মুরব্বী যে লিল্লা, আমার ভাই অটো রিক্সা চালাইতো, লিল্লা যে, হ্যাঁ ওই যে দেশ গেম অটো রিক্সা আছে না, 5-6 জন করে জুড়ায়, হ্যাঁ
কোনো দণ্ড বা আসলে মারার কারণ
না না, এটা তো ভাই আসামি ধরা খেলে তখন আমরা জানতাম যে কেন বাইরে মারছে। আমরা তো এটাই জানতে চাই যে কিসের জন্য মারছে।
তারা মারছে, আপনি কিভাবে শিওর যে তারাই মারছে?
এটা যখন ওরা মারছে, ওদের ঘরে মারছে, যখন শুনছে আমার আব্বু যেতেছে, তখন ওরা কি করছে, ওই লাশ বালু বাইন দিয়া বস্তার মধ্যে খালের মধ্যে ফালাইছে, ফালা কচু দিয়া ফালাইছে যে শাওনের মা, তারপরে যে দুলাল ফল, যারা সবাই জানে এগুলো, কিন্তু হ্যাঁ স্বীকার করছে, কিন্তু পুলিশে কোনো ই নিতেছে না, রিয়াকশন নিতেছে না, বুঝছেন?
কারা কারা খালের ভিতর ফেলাইছে? আপনি যাকে মারা হয়েছে আপনি কি হন?
এই যে আমি এই জায়গায় কথা বলতেছি না, আমার বাপের প্রতি কিন্তু এমন হইতে পারে আমার বাপের মাইরাও ফেলাইতে পারে, ঠিক আছে?
আচ্ছা, আপনি কি হন যারা মারা?
যারা মাইরা ফেলাইছে আমি আপন ফুফাত ই মামতো বোন।
তা ওর ফ্যামিলি থেকে কোনো বাদী হয় নাই, মামলা করে নাই, তারা কোনো দেয় নাই?
হ্যাঁ বাদী করছে, আমার ফুফু বাদী করছে। আমার ফুফু হচ্ছে বোবা মানুষ, কথা বলতে পারে না।
বাবা, ওনার বাবা,
দৌড়ানো কে? কার বাবা? ছেলের বাবা। হ্যাঁ ছেলের বাবাই বোবা।
মা বাবা।
হ্যাঁ না মা বোবা না, মা কথা বলতে কিন্তু মার মাথায় সেন্স নাই, মানে আমার ফুফু একটু পাগল টাইপের, মানে এই কদিন ঠিক থাকে আবার ওই যে দৌড়ায় এদিকে ওদিকে দৌড়ায় যায় এরকম, বুঝছেন? আর ফুফু হয়েছে গা বোবা, বোবা প্লাস কানে শোনে না, বুইনাটা ছোটো, ওরকম দৌড়ানোর মধ্যে কেউ ছিল না, ওই সুজনই ছিল, ওই দৌড়াই মোড়া সংসার চালাইতো। মানে মাসে 15 থেকে 20 দিন হইব একটা খুনি আসামি ভাই, 15 থেকে 20 দিন হয়েছে, এখন ওরা কোনো মানে শব্দই করতেছে না, মানে যে মাইরা ফেলাইছে এটা কোনো ই না, মানে সাধারণ একটা ই হয়েছে এরকম ই করতেছে।
কতদিন আগে মারছে?
আর পুলিশের কাছে গিয়েছিলেন, এই বিষয়ে কিছু বলছে কিনা বা মামলা করেছেন?
হ্যাঁ মামলা করছে, জিটি করছে, প্লাস কিন্তু পুলিশে বলে, আমার আব্বুরে বলে আপনারা খুঁজে নেন, আমরা খুঁজতেছি খুঁজতেছি আপনারা খুঁজে নেন।
এটা কে বলছে?
এটা পুলিশ বলছে, এটা বরগুনার পুলিশ বলছে।
কোন পুলিশ বলছে? নাম কি
হ্যাঁ যদি আমার আব্বু আসতে পারতো তাহলে আবার সব কিছু, ভাই আমি এত যাই না, যদি আমার আব্বু আসতে পারতো প্রেস ক্লাবে তাহলে সবার নাম ধরে ধরে করতে পারতো।
ওনার? নাম কি?
আমার আব্বু যদি ওখান দিয়ে আয়া পড়ে তাহলে আমার মানে এই জিনিসটা আরো পানি হয়ে যাব, বুঝছেন? এই জন্য আব্বু জায়গা আছে। আবার আমার আব্বুর ঠেলে দেয়, আমার আব্বুরে মাইরা ফেলাইবো এগুলো কয়,
আপনি এখন মূলত এখানে আসছেন কেন?
কে থ্রেট দেয়?
ঠেলে দেয়। ওই যে ইরা চালাবেলার আছে না যেগুলো,
আপনি এখন এখানে প্রেস ক্লাবের সামনে আসছেন কেন?
আমি প্রেস ক্লাবের সামনে আসে আমরা বরগুনা কোনো বিচার পাইতাছি না, কোনো সাংবাদিকের কাছে না, আমরা সাংবাদিকের কাছে যোগাযোগ, যে ভিডিও করে ছাড়ছে ফেসবুকে, আমার বাইরে বস্তা লাশ পেয়েছে, হ্যাঁ আমি মেসেজ করছি যে এরকম ভাইয়া এরকম সুজন ফরাজি এইটা হত্যা ব্যাপারে একটা কথা বলুন, পরে পরে বলেন। পরে আমি বললাম যে শোনেন, মারছে তো একজনের নাম ফাঁসিয়ে দিচ্ছে আরেকজনের, ঠিক আছে? যখন এই কথা বলে মেসেজগুলো করছি না, মানে হ্যাঁ আর কোনো রিপ্লাই নেই।
আরেকজনের নাম কে ফাঁসিয়েছে বা কার নাম বলা হয়েছে?
মানে এর আগের দিন আমার বাইরে যেদিন মারবো, এর আগের দিন রাত্রে ওই যে আবদুল্লাহরা আর ওই যে ওর কারা কারা বলে মারামারি লাগছে, বুঝছেন? তো এই চান্সে আমার বাইরে ডাইকে নিয়ে ওরা মাইরা ফেলাইছে, মাইরা ওই আবদুল্লাহকে নাম দিছে।
আপনি এটা কনফার্ম হলেন কি জন্য? মারছে একজনে, মানে
এরা স্বীকার করছে আর মা, মানে ওর আপন ফুফাতো ভাই আছে না, হেরা তো চাচাচিতি করছে। আমার একটা মতো ভাই চাচার, আমার চাচা বোবা মানুষ, তোরা কিনলে আমার বাইরে মারলি, তোরা লাগলো আমার মার দুইটা ছিল, আমাকে একটা মাইরা ফেলে। যখন ওই চাচার চাচা চাচা উপর খেপছে, তখন ওই চাচা চাচা স্বীকার করছে, আর হ্যার বুইনেরা এরকম ধরাই দিছে, ঠিক আছে? তখন হ্যার বুইনে কইছে যে এরকম এরকম আমার পোলায় মাইরা ফেলাইছে, কিন্তু আর সবাই জানে এগুলা কিভাবে কি মাছ সবাই জানে, কিন্তু পুলিশে কোনো রিয়াকশন নিতেছে না, পুলিশে কোনো একটা আসামি ধরতেছে না, কিছু না। বাট এই মহিলা যদি একটু ই দিত, আমাদের কি কয় রিমান্ড দিত।
পুলিশ আসামি ধরতেছে না, বলছে, কিন্তু দিনের ঘটনা, পুলিশকে একটু সময় দিতে হতো।
পুলিশের ভাই সময় যদি এই জায়গা তো স্বীকার করছে এরা খুনি, হ্যাঁ এই জায়গা স্বীকার করছে, পুলিশের কাছে স্বীকার করছে, আমাদের কাছে স্বীকার করছে যে হ্যাঁ খুন করছে, হে গিয়া দেয় পোলায় খুন করে আছে, এটা হচ্ছে মিথ্যা কথা।
কার কাছে স্বীকার করলো আপনার?
তারপর পুলিশ ধরে না। যে জায়গায় আমি ঘরে গিয়ে ই পাইছি, এভিডেন্স পাইছি, আমি ঘরে গিয়ে রক্ত পাইছি, আমি ঘরে গিয়ে জুতা পাইছি, গেঞ্জি পাইছি, আমার বাইরে যেটাতে মারছে কুড়াল হেটা পাইছি, এবার যেটাতে ফাঁসি দিয়েছে আমি যদি হেটা পাইছি, তারপর এই জায়গা কি কি
কিভাবে মারছে তারে?
তারে মারছে ভাইয়া কিভাবে পাইপ দিয়ে ডাইকা নিয়ে আপন আপন চাস্তো ফুফাতো ভাই, আপনি যে আমার ডাক দেন যে এই বিথি এদিকে আও, আমি কি যাবো না, আমার আপন ফুফু আপনি ডাক দেন,
কিভাবে মারছে? মারার ঘটনাটা কিভাবে?
এইভাবে ডাক দিয়ে নিছে, ডাক দিয়ে নিয়ে
কিভাবে মারছে? গলা টিপে মারছে না বিষ খাওয়া?
আর এইভাবে ডাক দিয়ে নিয়ে ভাই আমার মনে হয় কি প্রথমে ওরা যে সেলাইনের পাইপ আছে না, এটা দিয়ে গলায় ফাঁস দিয়ে লাইছে। যখন ওই লাফলাফি করছে, মানে লাফালাফি করছে, তখন ওই যে চাইনিজ কুড়াল আছে না, এটা দিয়ে এখানে একটা কোপ দিছে আর এখানে একটা কোপ দিছে আমার বাইরে। এরপর।